শুভ মহালয়া পালিত হল দাঁতনের বুকে। পরিচালনায় রয়েছেন দাঁতন সরাইবাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটি। মহালয়ার দিন শোভাযাত্রার মাধ্যমে ধুমধাম করে পালিত হল শুভ মহালয়া। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে দাঁতন সরাইবাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির সকল কার্যকর্তা ও মেম্বারদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং সকল দেশবাসীকে ও দাঁতনবাসীকে শুভ মহালয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং সবাইকে বলবো আপনারা ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সর্বোপরি সকল দেশবাসীর যে সমস্ত দাদাভাইরা বাইরের জগতে কর্মক্ষেত্রে রয়েছেন, আপনাদেরকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভ মহালয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকল পরিবারকেও এবং উপস্থিত সকল মা বোনেদের আজকে শোভাযাত্রায় যারা উপস্থিত ছিলেন আপনাদেরকেও শুভ মহালয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দাঁতনের বুকে ধুমধাম করে পালিত হলো শুভ মহালয়া। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ করার জন্য সকল কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
সরাইবাজার সার্বজনীন দুর্গোৎসব 2025 উপলক্ষে আজ মহালয়ার পুণ্য প্রভাতে আমাদের সরাইবাজার দুর্গাপূজা কমিটির আন্তরিক উদ্যোগ ও ব্যবস্থাপনায় আমরা একটি আগমনী যাত্রার আয়োজন করেছিলাম। এই শোভাযাত্রায় অসংখ্য মা বোনেরা এবং দাদারা, আমার কমিটির সদস্যবৃন্দ এবং এলাকার বাসিন্দারা অংশগ্রহণ করেছেন। আমরা প্রত্যেককেই পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সমগ্র দাঁতনবাসীকে আমরা এই মহালয়ার পুণ্য লগ্নে মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী পুজোর দিনগুলোতে মহাষষ্ঠী থেকে মহা বিজয়া দশমী পর্যন্ত আমরা সকলকেই অন্তরের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পূজা প্রাঙ্গণে উপস্থিত হওয়ার জন্য পুজো কমিটির পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম রাহুল জানা।
থেকে আমরা সরাইবাজার দুর্গাপূজা কমিটি দুর্গোৎসবের যে কাঠি ঢাকে আমরা মহালয়ার পূর্ণ পাবনে আমরা শুরু করলাম। তো বিজয়া দশমী পর্যন্ত আমাদের বিভিন্ন অনুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান থেকে শুরু করে বহিরা শিল্পীদের নিয়ে আমাদের সঙ্গীতানুষ্ঠান আছে, স্থানীয় শিল্পীদের নিয়ে সঙ্গীতানুষ্ঠান আছে, পাঞ্জা লড়াই থেকে শুরু করে বিভিন্ন প্রকার সাংস্কৃতিক কার্যক্রমের মধ্যে দিয়ে আমরা এই দুর্গা উৎসব উদযাপন করি। যারা আজকের থেকে অংশগ্রহণ করলেন তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং টোটাল দাঁতনবাসীর মঙ্গল কামনায় আমরা আজ থেকে ব্রতী হলাম। সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক।
আপনার নাম?
আমি দেবেশ দাস, দুর্গাপূজা কমিটির সদস্য।
সকল দাঁতনবাসী আজকে রাস্তার পাশে এই মহালয়া দাঁড়িয়ে উপভোগ করলেন।
সর্বোপরি আরও একবার ধন্যবাদ জানাবো দেবেশ দাস দাদাভাইকে, দাঁতন সরাইবাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর সাজিয়ে গুছিয়ে শোভাযাত্রা তুলে ধরার জন্য। আজকে এই শুভ মহালয়া শুরু হয় দাঁতন পেট্রোল পাম্প থেকে দাঁতন বাসস্ট্যান্ড অবধি এবং সেখান থেকে পুনরায় সরাইবাজার দুর্গমণ্ডপের কাছে এসে সমাপ্ত হয় এবং উপস্থিত সকল শোভাযাত্রায় আসা জ্ঞানী গুণীজন ও মা বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।